ইদানিং মৌলভীবাজারর টিকটক প্ল্যাটফর্ম খুব বেশি গরম। ফেসবুকত ঢুকলেই দেখা যায় টিকটকর ভিডিও আইনা আমার ভাই বেদার অকলতে ফেসবুকো ছাড়রা, এক ধরনর ইটা প্রতিবাদ কররা। কারণ অইলো যে ধরনর আমার বইনাইন অকলতে মৌলভীবাজার টিকটক ভিডিও বানাইরা, এই জিনিস আমার মৌলভীবাজারর ভাইয়াইন্তে মাইন্না নিরা না। কারণ আমরা মৌলভীবাজারর একটা ঐতিহ্য আছে, সামাজিকতা আছে, আদব কায়দার দিকে, ধর্মর দিকে আমরা অন্যরকম। যে কারণে এই সমস্ত জিনিস মাইন্না নেয় না, তারা দেখলে খারাপ লাগে দেখে তারা প্রতিবাদ করের, ফেসবুকো ছাড়ের। আমি নিজে বিয়া করছি, কুনু সময় দেখছইন নি আমার ফ্যামিলির কুনু মহিলা মানষর কুনু সময় ফটো ভিডিও আমার ফেসবুকো গিয়া তুকাউকা, পাইতা নায়। আমরা সবতার পরে আমরা মুসলমান, আমরা নামে মুসলমান অইলে অইতো নায়, আমরা কামেও মুসলমান অইতে অইবো। কুনু কারণ ছাড়া যে ধরনর পাপ কাজ আছে, এগুলার থাকি আমরা যত পারি নিজেরে বাঁচাইয়া রাখতাম, বিরত রাখতাম। ওই যে নিজর মা, বইন, বাগনির যে আপনারা টিকটক ভিডিও করইন, ফেসবুকো ফটো ছাড়ইন, এগুলা আসলে ঠিক নায়। এখান থাকি আপনার লাভ অর না, বরঞ্চ লস অর। আপনে এটা এক ধরনর জিনার কাজ অর। আমি জানি না, আপনারা অনেক সময় ওয়াজও যাইন, ওয়াজ হুনইন, কিতা শিক্ষা লইন, কমসে কম কিছু শিক্ষা লইন জানো, বুঝতে পারছইন নি? আমি একজন মুসলমান হিসাবে আপনারারে কইরাম, আর এক মুসলমান ভাইরে কইরাম, সতর্ক অউকা। কিছু অযৌক্তিক কিছু পাপ আছে, আপনারা অনেক বড় বড় পাপ কররা, কিন্তু কুনু কারণ ছাড়া কররা, কুনু ফায়দা ছাড়া কররা, মানে এমনে গুনার কাম কররা। এগুলার থাকি বিরত থাকউক্কা, নিজেরে বাঁচাইয়া রাখার চেষ্টা করউক্কা, নিজর মা, বইন, বাগনি, ভাতিজি এরারেও বাঁচাইয়া রাখার চেষ্টা করউক্কা। ইসলামিক জ্ঞান দউক্কা, ইসলামিক হাদিস, কুরআন হাদিসর কথাবার্তা ওগুলা নিজর মা, বইন, বাগনি ওতারে শিখাউক্কা। আর এখন কই টিকটকো এখন যারা অশ্লীলতা, বেহায়াপনা, আধুনিক অইতা চাইরায়, ঢাকার মতন, ইউরোপর মতন, আমেরিকার মতন ফুটাইয়া তুলতা চাইরায়, অখন কিছু আস্তে আস্তে ধরিয়া আইনা ফেসবুকো ছাড়মু, দেখমু মানষে তুমরার বিচার কিতা করে। আর অনো যারার বইন, বাগনি, ভাতিজি টিকটক ভিডিও করে, আগ থাকি আপনার বইন, বাগনি এরারে সতর্ক করি দেউক্কা এবং কউক্কা অ্যাকাউন্ট প্রাইভেট করিয়া ভিডিও ডিলিট করতো, যে ভিডিও মানষে দেখলে খারাপ পায়, এই ধরনর ভিডিও ডিলিট করতো। আমরা অন্যান্য ছাড়মু, মানষে বিচার করবো। যদি মানষে দেখা যায় তুমার সুন্দর ভিডিও, তো অবশ্যই কইবো নাইস ভিডিও, আর যদি মানষর দ্বারা খারাপ লাগে, তো কইবো ফালতু ভিডিও। পরবর্তীতে আইয়া কইও না, ভাই ভিডিও প্রাইভেট করো, আমার পরিচিত, আমার হিকান হিকান, ইতা করিও না। আগ থাকি সতর্ক অই যাও, বেহায়াপনার থাকি দূরই যাও, কারণ আমরা মৌলভীবাজার ইতা জিনিস চলতো না, ইতা জিনিস মানষে মানিয়া নিত নায়। আরেকটা জিনিস অইলো, কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও ছাড়ছি, এই বইনটা খুব বালা, যারা যারা ভিডিও ছাড়ছো এগুলা প্রাইভেট করিলিও, এগুলা রাখিও না, কারণ বিচারিয়ে তার অ্যাকাউন্ট প্রাইভেট করি লিব, বুঝতে পারছো নি? আর সবতার পরে যারা টিকটক করইন না নি, তা কিছু ফুরিন টুরিন আছে, ওতারে তোরা মেনশন দিও, কইও আগ থাকি সতর্ক থাকতো, পরবর্তীতে যেন আইয়া চিল্লায় না। তুমি লেমটা যদি এক জায়গাত অইতে পারো, নাচতে পারো লেমটা অইয়া। মানে আমি এক জায়গা থাকি আরক জায়গাত আইনা লেমটা নাচাইলে অসুবিধা কিতা? তুমার ইনো গাত লাগতো কেনে, শরম পাইতায় কেনে? তে যদি শরম পাইয়া থাকো, তুমার ইজ্জতও লাগিয়া থাকে, তে আগ থাকি সতর্ক অইয়া তুমি কিতা করো, নিরাপদ স্থানো যাওগি।